আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেল এবং ফেসবুক পেজ দুই প্ল্যাটফর্মে। ভূমধ্যসাগরের প্রতিনিয়তই নৌকাডুবির ঘটনা ঘটছে, বহু প্রবাসীর মৃত্যু হচ্ছে। আমরা সকল মৃত প্রবাসীর বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপের দেশগুলোতে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ধারাবাহিকভাবে। বহু মানুষ তাদের স্বপ্ন এবং উদ্দেশ্য সফল করতে পারলেও বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে। যারা এই সকল তথ্য ইনফরমেশনগুলোর জন্য আমাদের সাথে যুক্ত থাকেন, আপনাদেরকে বিশেষ অনুরোধ করব, যখন আপনার আপনজন নৌকায় উঠে গেম হচ্ছে, জিজ্ঞেস করবেন সেটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, নাকি মাছ ধরার ট্রলার ছিল। এই তিনটি ইনফরমেশন আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। এবং সেটি লিবিয়ার কোন এলাকা থেকে ছেড়েছে, তুনিশিয়ার কোন এলাকা থেকে ছেড়েছে, তুরস্ক বা আফ্রিকার বিভিন্ন দেশ, যেটি মরক্কো হতে পারে, আলজেরিয়া হতে পারে। কেন আপনি এই ইনফরমেশনগুলো জানবেন? কারণ যখন দুর্ঘটনা ঘটে, যখন আপনি আপনার আপনজনকে খুঁজে পান না বা আপনার আপনজন আপনার সাথে যোগাযোগ করে না, তখন এই ইনফরমেশন বা এই তথ্যগুলো দিয়ে আপনি তাকে খুঁজতে পারবেন বা আপনার খোঁজা অনেক সহজ হয়ে যাবে। এই ইনফরমেশনগুলো যদি আপনি সঠিকভাবে দিতে না পারেন, সেক্ষেত্রে আপনি খুঁজে পাবেন না। কারণ এই তথ্য ইনফরমেশনগুলো অলাভজনক প্রতিষ্ঠান, এনজিও সংস্থাগুলো প্রচার করে, কোনো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া খুব একটা প্রচার করে না। শুধুমাত্র দুই একটি ঘটনা যখন ভাইরাল হয় তখনই তারা এগুলো প্রচার করে আর আপনারা সেটি জানতে পারেন। প্রতিনিয়তই গেম হচ্ছে, মানুষ অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ করছে, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া সেগুলো প্রচার করে না বা আসেও না। আশা করি বুঝতে পেরেছেন যারা এই তথ্য ইনফরমেশনের জন্য আমাদের সাথে প্রতিনিয়তই যুক্ত থাকেন। ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে গিয়ে নৌকাডুবির ঘটনা, একজন মা এবং একটি শিশুর মৃত্যু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম আবারও উত্তাল। ইতালির কোস্টগার্ড তাহলে কি করেছে? জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এই ধরনের নৌকাডুবির ঘটনা এবং শরণার্থী মৃত্যু প্রতিদিনের একটি সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত বলছে ভূমধ্যসাগর একটি কবরস্থানে পরিণত হচ্ছে ইতালি এবং ইউরোপ ইউনিয়নের কঠোর বিধিনিষেধের কারণে। কারণ এনজিও সংস্থাকে তারা ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। ল্যাম্পেদুসা হটস্পটের সর্বশেষ তথ্য অনুযায়ী একটি নৌকাডুবির ঘটনা এবং বহু লোক নিখোঁজ রয়েছে, তেরো জনকে উদ্ধার করা হয়েছে, তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি লোকজন যারা ডুবে গেছে সেটি কোন জাতীয়তার, যাদেরকে উদ্ধার করা হয়েছে সেটি কোন জাতীয়তার এবং মৃত ব্যক্তি কোন জাতীয়তার। আর এভাবেই ঘটছে এই ঘটনাগুলো।
ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ চারটি নৌকা থেকে একশো তেতাল্লিশ জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য প্রকাশ করেছে। সর্বশেষ এক্স বার্তায় তারা নিশ্চিত করে। ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়ার উপকূল থেকে আসা এই নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করে হটস্পটে রাখা হয়েছে। টোটাল হটস্পটে বর্তমান দুশো উনানব্বই জন অভিবাসী রয়েছে। কোন দেশের কতজন তা প্রকাশ করে নাই। ধারাবাহিকভাবে আবারও এই হটস্পটে শরণার্থী প্রবেশ শুরু হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে শরণার্থী আপডেট ইনফরমেশন অনেক অনেক জানতে পারবেন।